গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। এটা হচ্ছে উল্টো রথের ভিডিও। উল্টো রথের দিন আমরা গেছিলাম আমাদের ধাত্রী গ্রামে। তো ওখানে হচ্ছে যে মানে বড় করে হয়, তো সেজন্য আমরা গেছিলাম উল্টো রথ দেখতে। তো আমরা কখনোই দেখিনি, আমরা কখনোই দেখিনি বলতে কি আমাদের আসাই হয়নি, তো সময় হয়নি, তো সেজন্য কখনো আসা হয়নি। তো এই প্রথমবার আমরা এসেছিলাম উল্টো রথ দেখতে। তো এখানে হচ্ছে যে গাড়িটাকে সাজানো হয়েছিল, তো এখন হচ্ছে যে ঘুরবে, তো সেজন্য হচ্ছে যে সবাই যাচ্ছিল। আর দেখতে পাচ্ছ যে আমরা যখন এসেছিলাম তখন কোনো রকম লোকজন ছিল না। আগের ভিডিওতে আমি দেখিয়েছি তোমাদের, আমি তুতলে যাচ্ছি কথা বলতে, মানে এতটা এক্সাইটেড হয়ে গেছি তার জন্য তুতলে যাচ্ছি। তো এখন হচ্ছে যে সবাই যাচ্ছে, তো মানুষজনে ভর্তি পুরো, তো রাস্তাটাই। তো আমরা ওখান থেকে বেরিয়ে এসে এখন একটা জুতোর দোকানে চলে এসেছিলাম। তো আমি একটা জুতো নেব। তো আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি এই ভিডিওতে আমরা সম্পূর্ণটা তোমাদের সাথে বলে মানে শেয়ার করছি। তো তারপরে চলে এসেছিলাম যে এগরোল খেতে। জুতো আমাদের পছন্দ হয়নি।
কাকুটা বললো যে এই সাইজের জুতো তোমাকে আমি আগামীকাল এনে দেবো, তুমি আসবে। তো আমরা বললাম যে এখন আসতে পারবো না, তো হচ্ছে যে মানে সামনের সপ্তাহে আসবো। কিন্তু সামনের সপ্তাহে বলে এখনও পর্যন্ত যাওয়া হয়নি, আমরা ঘুরে চলে এসেছি, তাও হচ্ছে যে যাওয়া হয়নি। তো দেখি মানে 2-3 দিন পরে যাব। তো এখানে খাচ্ছিলো এগ রোল, আমরা নিয়েছিলাম তো চিকেন রোল, আর ময়ূখ নিয়েছিল হচ্ছে যে তোমার ডিমের রোল। ব্যাস এগুলো খেয়ে নিয়ে ওর পাপা খাচ্ছিল হচ্ছে যে তোমার কোল্ড ড্রিঙ্কস, আর ও বলছে যে আমিও খাবো, তো তার জন্য ওর জন্য একটা ম্যাঙ্গো ফ্রুটি কিনে দিয়েছিলাম। তো তারপরে এখানে হচ্ছে যে রথটা নিয়ে যাবে, এই মানে তেমাথাটা দিয়ে নিয়ে যাবে, যেটাকে বলা হয় তিন মাথা মোড়। তো এইখান দিয়ে নিয়ে যাবে। তো আকাশে একটা ড্রোন উঠছিল, তো আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম, কারণ আমাদের গ্রাম অঞ্চলে সচরাচর ড্রোন দেখা যায় না। তো প্রথমেই আছে ব্যান্ড পার্টি, তারপরে হচ্ছে যে তোমার এমনি গাড়ি, তো হচ্ছে যে প্রচণ্ড লোকজনে পুরো ভর্তি। আর আমি ভিডিওটা স্পিড করে দিয়েছি একটা কারণের জন্য, কারণ ভিডিওটা আরও লং হয়ে যাচ্ছিলো। আমি
5 মিনিটের বেশি মানে বেশি লং ভিডিও আমি আপলোড করব না একটা কারণের জন্য, কারণ আমি হচ্ছে যে ছোটো ক্রিয়েটার, তো এই জন্য সবাই দেখতে চায় না। তো তার জন্য ভাবছি যে ছোটো ছোটো ভিডিও আপলোড করবো যাতে সবারই দেখার সুবিধা হয় আর সবারই যেন ভালো লাগে। এখানে হচ্ছে যে তোমার কেরোসিন মানে জানি না কি তেল একটা ঢেলে তো আগুন জ্বালানোর চেষ্টা করছিল, তো আগুনটা ধরছিল না, কারণ বৃষ্টি পড়েছে তো সেই জন্য। তো তার মধ্যে চলে এসেছে, সব নাচানাচি করছে। এখানে হচ্ছে কীর্তন বাজছিলো, তো কীর্তনেই খুবই নাচানাচি করছিল সবাই। তো আমরা এপাশ থেকে দেখছিলাম, কারণ বেশ ভালো লাগছিল, কারণ এর আগে কখনোই আমি আসিনি কো। আজকে প্রায় 5 বছর প্রায় হতে চললো তো আমাদের বিয়ে হয়েছে, তার আগে থেকেও আমি কখনো আসিনি, এই প্রথমবার ওর সাথেই এসেছি। তো খুবই ভালো লাগছিল দেখতে, কারণ সচরাচর আমাদের গ্রামের ওইদিকে হয় না, জাস্ট আমাদের গ্রামে একটাই পুজো হয়। তো অবশ্যই একদিন তোমাদের সাথে শেয়ার করবো যে কী পুজো হয়। ব্যাস ওই একটাই পুজো হয়, বাদ বাকি আর কোনো পুজো হয় না। তো আমাদের যখনই দুর্গা পুজো বলো বা কালী পুজো বলো, তো আমাদেরকে অন্য জায়গায় গিয়ে দর্শন করতে হয় মায়ের। তারপর যাচ্ছিল সবাই। তো এখানে দেখতে পাচ্ছ শুধু হাত আর হাত দেখা যাচ্ছে, আর মানুষজনের কত ভিড়। তো আমরা ভাবছিলাম যে চলে যাব, তারপর ভাবলাম যে দাঁড়াও বাড়িতেও যাবোই, তার জন্য কিছুক্ষণ দাঁড়িয়েই যাই। তো এখন আসছিল, মানে রথটাকে ঘোরাচ্ছিলো। তো এখানে হচ্ছে যে প্রসাদ বিতরণ করছিল, তো আমরাও প্রসাদ নিয়েছি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো জানিও, ভিডিওটা ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও। তো টাটা সবাইকে, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবধানে থেকো।